দেন তো।
না, না, কি হইলো? এটা হইলো কেমন?
এই, সমাধান হয়েছে?
শালার ভিতরে পার্টি পাঠানো যদি আমার নিজেরই আমার লাগবে, লক্ষণ খারাপ দেখতে।
ইয়ে করে ফেলতেছে ভাই।
মাত্র আর কি হয় না।
যে জেলে যারা, ওরা এই জেলে পার্টি দীর্ঘদিন ধরেই মানে এদেরকে চেয়ারম্যান সাহেব বিভিন্ন ধরনের মানে প্রলোভন দেখাইতেছে আর কি, ওই চাউল নিয়ে। হ্যাঁ, জেলেরা যে সরকার থেকে যে চাউলটা পায়, তো এরা চাউলের জন্য যখন যায় তখন বলে যে, মানে সারাদিন ধরে ওদেরকে ওখানে বসায় রাখে। বসানো শেষ হয়ে গেলে দিন শেষে বলে যে আপনার তো নাম নাই। আবার কিছু জেলে বললো যে ওদের থেকে 510 টাকা করে নিছে, হ্যাঁ, 510 টাকা করে নিয়ে আবার ওদেরকে চাল দেয় নাই। ঘটনাটা হলো এই চাল নিয়ে, এখানে রাজনৈতিক কোনো সমস্যা নেই। হ্যাঁ, দীর্ঘদিন ধরে ওই চেয়ারম্যান বা ওই মেম্বার এই প্রতারণাটা করে আসতেছে ওখানকার ওই জেলেদের সাথে।
আজকে কি হয়েছে?
আজকে ওই চাউলটা নিয়ে, আজকে শুক্রবার দিন ওখানে ওই চাউল দিতেছে। হ্যাঁ, তো দিন শেষে নাকি কয়েকজনের চাল পায় নাই বা বলতেছে যে আপনাদের নাম নাই। এই আবার ওরা জেলেরা বলতেছে যে আমরা তো দীর্ঘদিন ধরেই এই সমস্যা, তা খালি গিয়ে বলে আমাদের চাল নাই, আমাদের কার্ড হয় না, তারপরে 510 টাকা করে দেওয়া লাগে। এটা জেলেদের মুখ থেকে শোনা। এই ঘটনা, এটা নিয়ে পরে ওই চেয়ারম্যানের পক্ষ আর সাধারণ জেলে যারা, এই দুই পক্ষই এই ঘটনাটা নিয়ে।
দাদা, আপনার পুরো নামটা?
70 থেকে 80।
70 থেকে 80 জন।
হ্যাঁ।
এর মধ্যে যে কতজন আহত হয়েছে?
আহত 5-6 জন। একজনকে ঢাকা রেফার করছে।
আর রেফার করছে ওনার নাম কি?
ওনার নাম হলো এস আই মকবুল।
একবার এস আই মকবুল।
বুঝলেন ভাই?
আপনারা ডিউটি বাইরে না, পরে এদের খাবারটা আগে দিয়ে দেন, এদের খাবারটা।
গাড়ি আটকান।